আসসালামু আলাইকুম গাইস। তো তানভীর ভাইকে আজকে টেনে হিচড়ে আনছি ছাদের ওই যে উনি তো একবারে মনে করেন ড্যাম হয়ে গেছেন, বাড়াইতেই চান না ঘর থেকে। উনার জয়েন্টে পয়েন্টে সব জায়গায় ব্যথা,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
বেদনা। ওই এই জন্য আনলাম ভিটামিন সি উপভোগ করতে। তাই তো মনে হয় 5 দিন হয়ে গেছে না করতে পার হব না,
উপভোগ না,
अरे बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो।
ভিটামিন সিটা শরীরে ইনস্টল করার জন্য।
শরীরে ঢুকবে। এ কিতা অহন তোমার কিতা অবস্থা? মনে করো রইদ ইয়া রইদ রাখমু গাইজ।
বাইদা গাইস, মানে বিকালকের রোদ আর সকালকের রোদটা শরীরের জন্য অনেক উপকারী।
साले मिठाई की दुकान पे लेके जाऊंगा, 200 में बिक जाए।
তো গাইস আইসলাম রোদ খাওয়াত, তো তাফালিং করে আইসলাম রোদ খাওয়াত।
তাইনের অবস্থা শেষ। ফ্রি হইল কি বাট তাইনরে ইয়ে রইদ না রাখছি তেমন লাগে রইদ খাইতে।
পরে বইতে বইতে মানে ব্যাটারি, মানে সব ব্যাটারি জেলা ডাউন হয়েছে, ব্যাটারি হেলথ কমে দেওয়া, হেলথ কমে গেছে, কারণ ব্যাটারি হেলথ বাড়াই।
অখন
अभी मजा आएगा ना।
কিটা লাগে রইদ খাইয়া তোমার অনুভূতি খুব?
ও সেই এনার্জি হয়েছে।
ও সেই সি ভিটামিন। ও মাই গড, আমার মা ড্রাগন বা আমি একটা মারলে জানতে পারবাইনি। আও আও হাত মিলাও, আও টুসু মারো আবার আবার।
আইসা আমার লগে তাফালিং করাত
ও
পাঁচ বেটা।
সাপোর্টটা করে দেন, সাবস্ক্রাইব।
না না না, মাঠে যখন নেমে গেছি খেলা হবে,
খেলা হবে তানভীর ভাই জিন্দাবাদ।
খেলা হইব ইনশাল্লাহ, যতক্ষণ এ দেহে প্রাণ আছে।
খেলা হবে, ওই বইব খেলা হইব, মাঠে নামছি আমরা। আমি কই গাইস শুনো, তাই আমি কিতা হইতাম তাই অতিরিক্ত অলস।
हरामी हो बेटा।
তাইনডে মনে হয় আমি তাইন 2019, আচ্ছা বাবা 2019 একটা আইডি খুলছিলা এই YouTube channel, ওনার আইডি ব্যান খাইছে।
আমরা কিতা মানে আমরা আমরা আমি কই আমরা কি লাগাই আমি দেখাই, একটু নিচে দিলাম আমার ও ও ও ও ও ও ও আগাইমু সাপোর্ট করলে, ও আগাইমু, ও আগাইমু, ও আগাইমু, ও আগাইমু, আর একবারে
উপরে
10 মিলিয়ন হয়ে যাব ইনশাল্লাহ। ও হইলে 10।
এক কে বর্তমানে ওলা আছে, এক কে।
ভাই টিকটক টিকটক যাইও না, আমার লাগানো ওই দিবা সব।
আমার পুরা কাহিনী হলো গিয়া টিকটক গিয়া মোটরসাইকেল বাপ মারছিলাম আর
বাদে অবস্থা খারাপ,
কোন জঙ্গলে যে হইয়া শেষ,
জীবন নষ্ট।
লাইফ বরবাদ। আটটা ডর।
চলো এখন ওনার মতো হুইল চেয়ারে চলবেন।
চল না সুজন হারাই দুজন, বিনা দোষে হোক ফাঁসি, এখন মায়া লাগে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।
আবার নিমু রইদ, চিন্তা করিও না।
না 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 না, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
না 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 না, রইদ নিমু, রইদ নিমু। সি ভিটামিন অনুভব আমরা।
আচ্ছা গাইজ, আমার গাড়ি মডিফাই করাইতাম, কিতা কিতা লাগানি যায় এক্সজস্ট।
একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
কমেন্ট করো সবাই, প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ কমেন্ট করো, বলাই বলাই কমেন্ট করো, যা যত পারে, আর সাবস্ক্রাইব করিয়া দেও, যা যতটা মেইল আছে সব তিনটে সাবস্ক্রাইব করো।
100 কমেন্ট। ও
তো গাইজ একটু পাতলামি করলাম, কেউ কিছু সিরিয়াস নিবে না। তো নতুন হিসাবে একটু সাপোর্ট করবা, দেখো বালা কিছু আয় ইনশাল্লাহ, বালা কিছু আইব। আর বালা বালা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি, বুঝলেন না? আমি একলা ক্যামেরাম্যান, একলা এডিটর, সব কিছু একা। মাঝে মধ্যে দেখা হয়ে যায়, একটা মেয়ে রাকিবের সাথে দেখা।
অলরাউন্ডার, অলরাউন্ডার
তো এইটাই, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, সবাই সাবস্ক্রাইব করো।
আমরা এলা অলরাউন্ডার।